ভাই, আমি যার কাছ থেকে এই ঘটনাটা শুনছি তিনি একজন কবিরাজ, তার নাম মানিক, বয়স উনত্রিশ বছর। সে সাধারণত বড়শি দিয়ে মাছ ধরে এবং সেই মাছ বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আমি মুসলিম পরিবার থেকে, আমার দাদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত এবং কিছুটা কবিরাজি করত। এভাবেই তিনি অনেকটা প্রসিদ্ধ হয়ে গেছে। আবার আমার বয়স যখন উনিশ বছর, তখন দাদা আমাকে কিছুটা কবিরাজি শিক্ষা দিতে থাকে। আমারও অনেকটা আগ্রহ ছিল, তাই আমিও শিখতে থাকলাম। এভাবেই আমার দাদা আমাকে পুরোটা শিখিয়ে দিল। আমার যখন তেইশ বছর তখন আমার দাদা মারা যায়। কিন্তু তিনি মারা যাওয়ার আগে আমাকে একটা কথা বলে যান যে তিনি আমাকে যে শিক্ষা দিয়েছে এই শিক্ষা যেন আমি কোনো খারাপ কাজে ব্যবহার না করি আর সর্বদা যেন মানুষের সাহায্য করি। দাদা মারা যাওয়ার পর তার জায়গাটা আমি নেই, জিন ছাড়ানো, মানুষকে ঝাড়ফুঁক করা। কিন্তু একদিন আমার অনেকটা চিন্তা আর মনের ভিতর ভয় লাগতে শুরু করলো। যেহেতু আমি কবিরাজি জানি, এটা নতুন না, আর আমার সঙ্গী ছিল দুইটা জিন যারা আমাকে সর্বদা রক্ষা করত, যে জিনগুলো আমার দাদা আমাকে দিয়ে গিয়েছিল। সেই দিন রাতে আমি ঘুমিয়ে আসি, স্বপ্নে আমার দাদা আমাকে এসে বলে, দাদু ভাই, তোমার কাছে কালকে একজন সাহায্য চাইতে আসবে, তুমি তোমার সব দিয়ে তাদেরকে সাহায্য করবে। এই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে যায়। আমি অনেকটাই চিন্তায় পড়ে যাই। সেই রাতে আর আমার ঘুম হয়নি। সকালে আমি যখন মাছ ধরতে বের হব, এমন সময় আমার বাড়িতে দুইজন মানুষ আসে। তখন আমার মনে আসে রাতের সেই স্বপ্নের কথা। আমি তাদেরকে সালাম দিয়ে বললাম, আপনারা কে? তারা আমাকে তাদের পরিচয় দিল, তাদের বাড়ি রাজশাহী জেলার কোনো এক গ্রামে। আমি বললাম, আপনারা আমার ঠিকানা কেমনে পাইলেন? তাদের মাঝে একটি মহিলা বলল, গতকাল রাতে স্বপ্নে একটা বয়স্ক পুরো হুজুর মানুষ আপনার ঠিকানা আমাকে বলছে, সেই ঠিকানা অনুসরণ করে আমরা এখানে এসেছি। আমি তাদেরকে বসতে বললাম, তারাও বসলো এবং মহিলাটি আমার কাছে কেঁদে কেঁদে বলল, আমার মেয়েকে বাঁচান। বুঝলাম সমস্যাটা তাদের মেয়ের। আমি তাকে সান্ত্বনা শান্ত হতে বললাম এবং পুরো ঘটনাটা বলতে বললাম। তারপর তিনি যা বললেন তা শুনে আমি ভয় পেয়ে গেলাম। বর্ণনাটা এমন ছিল যে আমার মেয়ের নাম হুমায়রা, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। হঠাৎ একদিন রাতে খাবারের সময় আমি তার গলায় একটা চিহ্ন দাগ দেখতে পাই। মানুষ ফাঁসি দিলে যেমন কালো হয়ে থাকে, ঠিক তেমনই। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হুমায়রা, এটা কিসের চিহ্ন? সে বলল, কোথায়? পরে তাকে দেখালাম, সে এই বিষয়ে কিছুই জানে না। আমি ভাবলাম হয়তো কিছুর একটা দাগ হবে।